সাগরে তৈরি নতুন নিম্নচাপ, চলছে ঝড়ো হাওয়া। বঙ্গোপসাগরে তৈরি নতুন নিম্নচাপটি ক্রমশ দিক পরিবর্তন করে পশ্চিমবঙ্গের দিকে পুরী দিয়ে সোমবারই স্থলভাগে প্রবেশ করবে। এর ফলে কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে সতর্কতা, আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে কী কী বলা রয়েছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিম, মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ছিল তা গত চব্বিশ ঘন্টা ক্রমে উত্তর পশ্চিম দিকে এগিয়েছে। গতি ছিল ঘন্টায় সাত কিলোমিটার। দীঘা থেকে এখনও তিনশো কিলোমিটার দূরে রয়েছে নিম্নচাপটি। বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ। আগামী কয়েক ঘন্টায় ঘনীভূত হয়ে তা গভীর নিম্নচাপে পরিণত হবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম বেশি বৃষ্টি চলছে। কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। কলকাতায় সকাল থেকে আকাশ আংশিক মেঘলা রয়েছে। থেকে থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কলকাতার বেশ কয়েকটি অঞ্চলে। আবহাওয়া অফিস জানিয়েছে, পশ্চিম, মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ছিল তা গত চব্বিশ ঘন্টা ক্রমে উত্তর পশ্চিম দিকে এগিয়েছে। গতি ছিল ঘন্টায় সাত কিলোমিটার। দীঘা থেকে এখন তিনশো কিলোমিটার দূরে রয়েছে এই নিম্নচাপটি। সোমবার আরও ঘনীভূত হয়ে নিম্নচাপটি পরিণত হবে একটি গভীর নিম্নচাপে। তারপর আরও উত্তর পশ্চিম দিকে সরতে সরতে উড়িষ্যার উপকূলের কাছাকাছি পুরীতে স্থলভাগে নিম্নচাপে প্রবেশ করবে সোমবার দুপুরে। পরবর্তী দুদিন তা উড়িষ্যা এবং ছত্তিশগড়ের ওপর বিরাজ করবে। এর ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বেশি হবে পশ্চিম। সোমবার থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। এই জেলাগুলিতে মঙ্গলবার ভারী বৃষ্টি চলবে। পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়াতেও মঙ্গলবার ভারী বৃষ্টি চলতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী সোমবার। কলকাতায় আপাতত কোনো আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই। বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং নদিয়া জেলায়। নিম্নচাপের কারণে সমুদ্রের ওপর ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে সতর্কতা জারি করা হয়েছে। হাওয়ার বেগ আরও বাড়তে পারে সোমবার নাগাদ। আগামী এগারোই সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। বুধবারেও উত্তরের সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে শুধু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলায়। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা।
সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাইশ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস বেশি। তো এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে এটুকুই বলা রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।